আমরা কিন্তু আপনার ফ্যান, আমরা আমরা মানে এটা আপনার ভক্ত, এটা আপনি কোটি টাকা দিয়ে আপনি আমার নিচে হাট, আমি ওখান থেকে চলে আসছি, আপনি বুঝেন না।
আমি আপনার বর্তমান বর্তমান এই গরুগুলা আমরা আমি বিক্রি করতেছি আটশো টাকা কেজি, যেটা সত্য।
হ্যাঁ, আপনি আমারে শুনেন, আপনি কিন্তু আমারে আজকেও কিন্তু কইছেন যে ওই ওই আপনার আট
ও কালকার থেকে বেশি, রাত বারোটা বাজলে বেশি।
না
আপনি ষাট হাজার দিয়ে দেন, আমি দামাদারি করি নাই, আপনি দামের মধ্যে দিয়ে
না না না, আমি ওই আপনার ওই দামই দিব, দুই চল্লিশ। আপনি এটা বিসমিল্লাহ করে এই করে দেন।
আপনার তো সেই দামের মধ্যে ওই যে দশ হাজার একটা কম বলছে দেখি রয়ে গেছে।
ও ভাই
চাচাই
না আপনি হ্যাঁ
আপনার যেহেতু মেহমান, আমি একটা কথা বলি, উনি বলছে চল্লিশ, আপনি বলছেন ষাট, মাঝখানে শোনেন আপনি দশ হাজার টাকা মাইনাস আর আঙ্কেলে দশ হাজার টাকা বাড়তি ফিফটি। যান দিয়ে দেন।
হ্যাঁ ফিফটি ফিফটি ফিফটি।
আল্লাহ,
দর্শক এই যে হয়ে গেল দুই লক্ষ পঞ্চাশ হাজার। এ মাশাআল্লাহ। নাসির ব্যাপারীর ভক্ত অসংখ্য ক্রেতা রয়েছে গাবতলীর হাটে।
হ্যাঁ, কোন চ্যানেল এটা?
Stv Bangla.
Stv Bangla. আচ্ছা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আরে এদিকে আসো না, হ্যাঁ আসো, এদিকে আসো, একটা সাক্ষাৎকার দাও।
দর্শক আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ সুপ্রিয় দর্শক অনেকেই আসছেন।
হ্যাঁ দেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা? পুরান ঢাকা ঢাকা থেকে গাবতলীর হাটে। এরকম কি প্রতি বছর আসা হয় কোরবানি গরু ক্রয় করতে?
প্রতি বছর না, এই বছরই আসছে।
এই বছরই প্রথম?
হ্যাঁ, এই বছরই প্রথম।
আচ্ছা আচ্ছা, এই বছরই প্রথম নিজের পছন্দ করে গরু ক্রয় করতে গাবতলীর হাটে। কেমন লাগছে?
রাইট রাইট।
এই যে খুঁজতে দেখলাম নাসির ব্যাপারী খুঁজছেন, খুব ভালো লাগছে?
না, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমরা সবাই নাসির ভাইয়ের ফ্যান।
নাসির ভাই প্রেম, ঠিক আছে, পছন্দ করুন। আমরা দেখি আপনাদের সাথে আছি, কোন গরুটি পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সুপ্রদর্শক তারা পুরান ঢাকা থেকে এসেছেন গাবতলীর হাটে নাসির ব্যাপারী, তার কাছে চলে আসছেন কোরবানির গরু পছন্দ করতে। আমরা দেখতে পাচ্ছি, ভাইয়ের নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মাইনুদ্দিন আহমেদ রাজ।
ওয়ালাইকুম আসসালাম। মাইনুদ্দিন আহমেদ। গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ, এই তো অনেক ভালো লাগতেছে এই জায়গায় এসে, অনেক বড় বড় গরু দেখতে।
অনেক ভালো লাগতেছে, অনেক বড় বড় গরু দেখতে ভালো লাগতেছে।
আসলে
নাসির ভাই দেখতে পাচ্ছেন আপনারও ভক্ত এখন।
না, আসলে বিষয় হলো মানুষ যে মানুষ এরকম বিশ্বাস করতে পারে, এটা আসলে আমার ধারণা ছিল না।
হ্যাঁ
আল্লাহর কাছে হাজার শুকরিয়া, এই সম্মান আমি রাখার চেষ্টা করতেছি আর কি, চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
না, আপনার এই সম্মান রাখলে ভবিষ্যতে এইরকম মানুষ, বিশ্বস্ত মানুষ, অসংখ্য মানুষ তৈরি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই।
প্রতি বছর কোরবানির সময় আপনাকে খুঁজবে।
দেখেন না, ইনশাল্লাহ প্রায় দুইশোর উপরে আমার সেল হয়ে গেছে। আজকে তো করলাম চল্লিশটা গেছে, আর একচল্লিশ নম্বর চলতেছে।
একচল্লিশ নম্বর চলছে, কোন কে ফার্স্ট একচল্লিশ নম্বর নেবে জানি না, কার ভাগ্য আছে একচল্লিশ।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, ইনশাল্লাহ,
আমরা অপেক্ষা আছি যে আগে ক্রয় করতে হবে তারই হবে একচল্লিশ।
ইনশাল্লাহ আমাদেরটাই
জি জি জি,
আমরা অপেক্ষা করতেছি, দেখি
হবে।
এটা হবে।
কার ভাগ্যে একচল্লিশ রয়েছে।
এই গরুটা দিয়ে দেয়, এই গরুটা এই গরু,
ভাইজান নাসির ব্যাপারী আজকে ইতিমধ্যে চল্লিশটি গরু বিক্রি করছেন, একচল্লিশ নম্বর গরু চলছে, পছন্দ হলেই।
এটা মাথাটা উঠাও। এক কথায় তেল কম, এটা উঠাও।
এটা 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 এটা
ভাই হাটের পরে যাইবো ষাট করে যাইবো, ষাট। মানে এর ভিতরে কিছু বলার নাই, তবে জিনিসটা একটা কি তেল চর্বি কিছু নাই, গরুটা কত ভালো দিতেছে এটা আপনি বুঝতে পারবেন।
আমি তো আপনার উপর
বাস। আর আমি খুব চিন্তা ভাবনা করি আপনার এই বলতে আনছি, এইটা আমি এক লাখ লাই দেখছি সব দিক। এই গরু আসছে ঘন্টা খানিক আগে, সব আমি এক লাখ লাই দেখলাম, মোবাইলে এটা মেসেজ আছে কোনটা কত কি ভালো মন্দ, ওটাই দেখি লাস্ট এটা আমি আপনার ই করছি, সিলেক্ট করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন আপনারা দেখেন
এই দেখো, এই যে এটা, তারপরে
নাসির ব্যাপারী দেখতে পাচ্ছেন চমৎকার একটি গরু পছন্দ করেছেন ক্রেতাদের জন্য। দেখেন এবার দেখি ক্রেতারা পছন্দ করেন কিনা, তারা অনেকেই আর রয়েছেন।
মাংসটা কিন্তু এই মাজার করি অল বডি, ওগুলা কিন্তু পাতলা দেখে ওগুলা আপনার দিতে পারলাম না, ওইটা না করলাম যে না নেওয়া যাবে না, ওটা হলো শয়তান। আর এটা পোলা পালে খেলা করতে পারবে, ভদ্র। এই
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের পছন্দ হয়েছে। এখন না তুমি এইদিকে আসেন।
পছন্দ হয়েছে?
বসেন এখানে, বসেন এখানে বসেন।
আমার কোনো দামের বা ইয়ের বা কোনো
না না, এখানে দামের তো সুযোগই নাই, ষাট হলে নিতে পারবে, দুই ষাট।
আর কোনো আপনি বলছিলেন যে যে দুই লাখ চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা না, আসলে ব্যাপারটা আপনার বলি,
আপনি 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 আমরা কিন্তু আপনার ফ্যান, আমরা আমরা মানে এটা আপনার ভক্ত, এটা আপনি কোটি টাকা দিয়ে আপনি আমার নিচে হাট, আমি ওখান থেকে চলে আসছি, আপনি বুঝেন না।
আমি আপনার বর্তমান বর্তমান এই গরুগুলা আমরা আমি বিক্রি করতেছি আটশো টাকা কেজি, যেটা সত্য।
হ্যাঁ, আপনি আমারে শুনেন, আপনি কিন্তু আমারে আজকেও কিন্তু কইছেন যে ওই ওই আপনার আট মিনিট
ও কালকার থেকে বেশি, বারোটা বাজে, বারোটা বাজলে বেশি।
না
আপনি ষাট হাজার দিয়ে দেন, আমি দামাদারি করি নাই, আপনার দামের মধ্যে দিয়ে
না না না, আমি ওই আপনার ওই দামে দিব দুই চল্লিশ। আপনি এটা বিসমিল্লাহ করে এই করে দেন।
আপনি তো সেই দামের মধ্যে ওই যে দশ হাজার একটা কম বলছে দেখি রয়ে গেছে।
ও ভাই, যেহেতু শোনেন,
চাচাই
না আপনি, হ্যাঁ
আপনার যেহেতু মেহমান, আমি একটা কথা বলি, উনি বলছে চল্লিশ, আপনি বলছেন ষাট, মাঝখানে শোনেন আপনার দশ হাজার টাকা মাইনাস আর আঙ্কেলে দশ হাজার টাকা বাড়তি, ফিফটি। যান দিয়ে দেন।
হ্যাঁ, ফিফটি ফিফটি ফিফটি।
আল্লাহ,
দর্শক এই যে হয়ে গেল দুই লক্ষ পঞ্চাশ হাজার। এ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার। এবার একটু ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কারে পাঠাবো? আচ্ছা, আপনার নাসিবে কারে পাঠাবো?
বলেন হাসিল টাকা সুযোগ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। কত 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 লাগবে আছে?
দুই লাখ চল্লিশ
সাত হাজার আর হলো সাত হাজার হলো সতেরোশো পঞ্চাশ, আট হাজার সাতশো পঞ্চাশ, আট হাজার সাতশো পঞ্চাশ, নয় হাজার টাকা দিয়ে দেন,
হ্যাঁ
আচ্ছা, ন হাজার দেন, ও ফেরত নেন।
বাকিটা ফেরত দেন।
সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম এইমাত্র একচল্লিশ নম্বর গরুটি বিক্রি হলো নাসির বেপারী। আজকে একচল্লিশ নম্বর গরুটি বিক্রি হয়েছে, চমৎকার। আমরা এবার একটু জানতে চাইবো সবার কাছ থেকে তাদের পছন্দ এবং অনুভূতি।
এই দেলোয়ার, দেলোয়ার তুমি একটু সাথে যাবো, যাও যাও, তুমি একটু যাও এর সাথে।
নাসির ভাই,
ইয়ে থাকো, তুমি থাকো, তুমি থাকো।
খালি নামটা বলবো কি নামে লিখবেন
নাসির ভাই এবার জানতে চাই আপনার কাছে বিশ্বাস তারা ঘুরে আপনাকে বার দিয়ে গরুটি তারা পছন্দ করেছেন এবং সেই সাথে দামে আপনি যে ছাড় দিয়েছেন, কি বলতে চান এখন এই যে ক্রেতারা আসছেন আপনাকে বিশ্বাস করে
আলহামদুলিল্লাহ, এর থেকে বড় পাওনা আর কিছু থাকে না মানুষের জীবনে। আমি এটা কথা বলি আপনার, যে বিচার বিভাগ কি জিনিস আমি জীবনে জানি নাই, আর শিখেও নাই, আমার নামে বিচার কোথাও বসেও নাই। আল্লাহ পাক এই গাবতলীর বিচারটাই আমার হাতে দিয়েছে, সেটা হলো আমি এখন রানিং সেক্রেটারি। উপর আল্লাহ ভালো জানে যে এই সম্মানটা যেন আমি ধরে রাখতে পারি, আপনারা দোয়া করবেন
ধরে রাখতে পারি। শুভ দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বলি। ভাই, কেমন লাগছে, অনুভূতি কিরকম?
আমার অনুভূতি খুব ভালো লাগছে, আমি অনেক আনন্দিত এবং আমার ছেলে অনেক খুশি।
অনেক খুশি।
আমার ছেলের সাথে আমার সম্বন্ধের ছেলে আসছে, আমার ভাবি আসছে, আমার ওয়াইফ আসছে, আমরা সবাই আসছি শুধু নাসির ভাইয়ের জন্য আসা, এখানে শুধু নাসির ভাইয়ের জন্য আসা এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুধু নাসির ভাইয়ের জন্য। ভাবির অনুভূতি কি? পছন্দ হয়েছে গরু?
হ্যাঁ, নাসির নাসির ভাইয়ের উপরে আমি ডিপেন্ড করলাম, নাসির ভাই যেটা পছন্দ করবে সেটাই।
এটা নাসির ভাই নিজে পছন্দ।
তার উপর অনেক বিশ্বাস আমাদের, অনেক বিশ্বাস।
আচ্ছা, নাসির অনেক বিশ্বাস, অনেক বিশ্বাস। দর্শক, নাসির ভাই
সবচেয়ে বড় কথা, নাসির ভাইয়ের গরু বিক্রি করতে পাঁচ মিনিটও লাগে না, এটা হচ্ছে
হ্যাঁ
পাঁচ মিনিট লাগে।
সবচেয়ে বড় কথা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা একটা রেকর্ড। ওনার গরু বিক্রি করতে পাঁচ মিনিট লাগে। আমরা তো ইউটিউবে অনেক দেখি ওনারে, যে
হ্যাঁ হ্যাঁ,
রাইট রাইট রাইট
পাঁচ মিনিট লাগে, যারা আসে সরাসরি এসে গরু বিক্রি হয়ে যায়। এক
রাইট।
মানে তার গরু এত সুন্দর কি মানে দেখলেই পছন্দ হয়, এত সুন্দর গরু।
কথা দুই কথা, ঠিক না?
শুভ দর্শক, সকলের পছন্দ হয়েছে, যেহেতু নাসির নাসির ব্যাপারে তিনি পছন্দ করে গরুটি দিয়েছেন, তাই সকলের পছন্দ, তাকে বিশ্বাস করে। দামটা সর্বশেষ কত নির্ধারণ হলো আমি এটি আপনার কাছে শুনতে চাই।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। আপনার খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ আমি খুব খুশি, আমি খুব খুশি।
খুশি। নাসির ভাই কতখানি খুশি?
ইনশাল্লাহ। খুশি, অবশ্যই খুশি। দশ হাজার কম বেশি বড় কথা না, তবে আমি আশাবাদী যে এটা ভালো হলে ভবিষ্যতে আরো দুই চার পাঁচ দশ বছর আমি তার কাছে বেচা পারবো, আল্লাহ যদি তার হাতে বাঁচায় রাখে।
সব সময়, সব সময় আমার বাসার নিচে হাট, হ্যাঁ ধোলাইখাল হাট, আমার বাসার নিচে ধোলাইখাল হাট।
বাসার নিচে হাট,
আমি ওখান থেকে এই নাসির ভাইয়ের জন্য আসছি। আমার বাচ্চা তো পাগল যে না নাসির ভাইয়ের ওখান, নাসির আঙ্কেলের ওখান থেকে আমি গরু নিব।
নাসির ভাই, রিপন আঙ্কেল।
শুধু আপনার বাচ্চা না, ভাবিও তো দেখলাম নাসির ভাই খুব ভক্ত।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। ওই যে আমার ভাবি, আরেক ভাবি আসছে, ভাবি আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ভাবির অনুভূতি জানতে চাই।
হ্যাঁ, ভালোই লাগতেছে ভাইয়া।
পছন্দ হয়েছে গরু?
হ্যাঁ, অবশ্যই।
আলহামদুলিল্লাহ, সকলের পছন্দ। গাবতলীর হাটে নাসির ব্যাপারীর এই মুহূর্তে একচল্লিশ নম্বর গরু আজকে বিক্রি হলো। দেখুন আলহামদুলিল্লাহ, আমরা গাবতলী হাটে নাসির ব্যাপারী নিয়মিতভাবে দেখতে পাচ্ছি তিনি গরু নিয়মিত বিক্রি করতেন। আজকে ইতিমধ্যেই একচল্লিশ নম্বর গরুটি বিক্রি হলো।
আলহামদুলিল্লাহ।